পদ্মার আসনস্থান, এখানে নাকি পদ্মা থাকতো এবং এখান থেকে সব জায়গায় পরিচালনা করতো। আর এখানে সাপ সবসময় সাপ ওখানে থাকতো। এখনও অনেকের চোখে বড় বড় সাপ পড়ে। আমার মনে হয় ওগুলো হয়তো দেবতাটা হিন্দুদের ইয়ে ওই জিন টিন এটা এগুলি হবে।
আমরা জানি তো এটা এটা আমরা আমরা আসি না সহজে, সহজে এখানে আমরা আসি না। আমাদের মুরব্বী যারা আছে তারাই বলছে, বাবা এখানে না পাকা আস্তে নিষেধ করে দেখা।
বগুড়ার কাহালু উপজেলার পাইকড় ইউনিয়নের যোগীর ভবন গ্রামের ঘটনা এটি। জঙ্গলের পাশেই রয়েছে একটি শিব মন্দির, যার অবস্থান মহাস্থানগড় থেকে বারো কিলোমিটার দক্ষিণ পশ্চিমে। আঠারোশো চুরাশি সালের দিকে নির্মিত মন্দিরের রয়েছে চমকপ্রদ ইতিহাস। জনশ্রুতি আছে, বেহুলার মৃত স্বামী লক্ষিন্দর এখানকার কানজকূপের পানির মাধ্যমে জীবন ফিরে পেয়েছিলেন। এখানে একটি আশ্রম, চারটি মন্দির, কানসকূপ ও অগ্নিকুণ্ড ঘর রয়েছে। তবে অযত্ন আর অবহেলার কারণে জরাজীর্ণ অবস্থায় পড়ে আছে এই প্রত্নতাত্ত্বিক স্থাপনা। গ্রামটি শিব সন্ন্যাসী সম্প্রদায়ের নাথ গোষ্ঠীর বসতিস্থল হিসেবে সুপরিচিত। স্থানটি প্রায় আশি একর এলাকা জুড়ে বিস্তৃত। দুর্ভাগ্যজনক যে মন্দিরের দেবদেবীদের প্রতিমাগুলো এখন হারিয়ে গেছে।